আপনার এখানে কি কি ধরনের চুড়ি আছে এবং চুড়ির ধরনগুলো কি কি?
সব রকম দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, কুন্দন, হ্যাঁ,
এটা আছে নতুন কুন্দন। হ্যাঁ, এটা হলো গা মতি মুক্তা।
মতিমুক্তা, আচ্ছা,
হ্যাঁ, এটা মুক্তা। এই একটা আছে কুন্দন, এটা লাভ কুন্দন।
কুন্দন, হ্যাঁ, লাভ কুন্দন, আচ্ছা,
হুম, এই একটা আছে আপনার বালা।
বালা, হ্যাঁ, এগুলো অনলাইনে চলে, অনলাইন অফলাইন যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য, হ্যাঁ ভাই?
হুম, নতুন অনলাইনে চলে এগুলো, অনলাইন আইটেম, অনলাইন আইটেম, হ্যাঁ অনলাইন আইটেম, হ্যাঁ সব আইটেম, হ্যাঁ হ্যাঁ সব ওইগুলো।
আচ্ছা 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 আচ্ছা
যে আপনি এগুলো এক ডিজাইন আছে, এই ডিজাইন আছে একটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, ওই যে ডিজাইন আছে, নতুন এক ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা ডিজাইন আছে, একটা পাত্র অনলাইনে এগুলা সাজা যাচ্ছে এগুলা, এই যে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো আনুমানিক দাম কেমন হবে পাইকারি?
এগুলো ধরেন আপনি বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
বারোশো। ওয়েডিং সিজন আসতেছে, ওই ওই উপলক্ষে কিছু দেখাবেন?
হ্যাঁ, এই যে আপনি এগুলো আছে কাচের, এগুলো কাচের এক ডিজাইন কালার আছে, এর মধ্যে পনেরোটা কালার।
আচ্ছা, কাচের এগুলো, হ্যাঁ, আচ্ছা,
এই এক উপরে একটা ডিজাইন, এটার মধ্যে পনেরোটা কালার আছে, উপরে একটা আছে, এটার মধ্যে পনেরোটা কালার, কালার অনেক কালার আছে, ঠিক আছে।
পনেরোটা কালার, হ্যাঁ,
এটি কাচের, এটি কাচের।
মানে ডিজাইনের অভাব নেই, হ্যাঁ, এগুলো ভাই অনুষ্ঠানের জন্য, হ্যাঁ, এগুলো আনুমানিক অনলাইনে, হ্যাঁ, এগুলোর দাম কেমন হতে পারে আনুমানিক ভাই?
হ্যাঁ, অনুষ্ঠান না, অনলাইনে এগুলো আমার চলে অনুষ্ঠান। হ্যাঁ, এগুলো আপনি একশো চল্লিশটা মুট পরে, একশো চল্লিশটা মুট রেন্ডব, এর মধ্যে কালার আছে পনেরোটা কালার আছে।
একশো চল্লিশ টাকা মাত্র মোট। আচ্ছা, পনেরোটা কালার, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর কালার।
হ্যাঁ, এই মালের ভিতরে পনেরোটা কালার আছে, ঠিক আছে, পনেরোটা কালার আছে এটার ভিতরে, অনেক কালার।
এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এটা বক্স পরে আপনাকে হাজার আশি টাকা বক্স।
হাজার আশি টাকা কালার, হ্যাঁ,
এই যে মাল্টি কালার, এই যে মাল্টি কালার,
আচ্ছা, খুব সুন্দর।
এটা মাল্টি কালার এক ডিজাইন আছে, এই এক ডিজাইন আছে মাল্টি কালার।
আচ্ছা, এগুলো বক্স কেমন হবে ভাইয়া? বাহ, খুব সুন্দর একটি চুড়ি দেখেন বাচ্চাদের।
হ্যাঁ, এটা আপনি বারোশো টাকা, একশো টাকা মুট পরে, এক মিনিট একশো টাকা।
এটা এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া? একশো টাকা। আচ্ছা, মাত্র একশো টাকা, হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, একশো টাকা যেতেন। এই যে চারশো আশি টাকা বক্স, দুইশো চল্লিশটা মুট পরে, দুইশো চল্লিশ টাকা।
এটা প্রাইসটা কেমন হবে? মাত্র চারশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা পরে তিনশো ষাট টাকা বক্স, একশো আশি টাকা, একশো বাইশশো টাকা ডজন, একশো আশি টাকা করে পরে, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, খুব আচ্ছা, এটা একটু দেখেন হেভি একটু দাম, বাট দেখেন কোয়ালিটি দেখেন।
আটচল্লিশ টাকা ডজন, আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা করে পিস পড়লো, দশ পিস ছয়শো টাকা।
আচ্ছা
এটা ভিতরে ডিজাইন আছে, কালার আছে, এই যে কালার আছে, দেখেন নতুন ডিজাইন, ষাট টাকা করে ছয়শো টাকা প্যাকেট।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা চকবাজারে চুড়িওয়ালা হাবিব ভাইয়ের দোকানে, যিনি বিশ থেকে পঁচিশ বছর যাবত এই লেনে ব্যবসা করছে। তো কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন? ভাই আপনার ব্যাকগ্রাউন্ড দেখে বোঝা যাচ্ছে আপনি একজন চুড়ি ব্যবসায়ী। তো জনগণদের কিছু বলুন যে যারা ভিডিও দেখে চুড়ি কিনতে যাবে।
অনলাইনে চুড়ি আছে, আপনি আপনি বিয়ে শাদী চুড়ি আছে, সব রকম চুড়ি আছে আমার কাছে,
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের চুড়ি আছে এবং চুড়ির ধরনগুলা কি কি?
সব রকম দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, কুন্দন, হ্যাঁ,
এটা আছে নতুন কুন্দন। হ্যাঁ, এটা হলো গা মতি মুক্তা।
মতিমুক্তা, আচ্ছা,
হ্যাঁ, এটা মুক্তা। এই একটা আছে কুন্দন, এটা লাভ কুন্দন।
কুন্দন, হ্যাঁ, লাভ কুন্দন, আচ্ছা,
হুম, এই একটা আছে আপনার বালা।
বালা, হ্যাঁ, এগুলো অনলাইনে চলে, অনলাইন অফলাইন যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য, হ্যাঁ ভাই?
হুম, নতুন অনলাইনে চলে এগুলো, অনলাইন আইটেম, অনলাইন আইটেম, হ্যাঁ অনলাইন আইটেম, হ্যাঁ সব আইটেম, হ্যাঁ হ্যাঁ সব ওইগুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই আছে আপনি হোয়াইট কালার, এটা গোল্ডেন কালার, দুইটা কালার।
হোয়াইট কালার, গোল্ডেন কালার, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর আপনি এটা আছে হলো মতি চুড়ি, এটা হলো সাজায় এটার সাথে, এটা দুইটা কালার হয়, দুইটা কালার এটা, ঠিক আছে।
মতিচুরি। আচ্ছা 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 ভাই, সামনে তো বিয়ে সিজন আসতেছে, মিনিমাম কত পিস অর্ডার করা যাবে?
মিনিমাম আপনি মিলে আট দশ হাজার টাকা বানিয়ে নিতে পারবেন, আট দশ হাজার টাকা।
আট দশ হাজার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার ভিডিওতে যদি মাল দেখা যায় সেগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ, সব অ্যাভেলেবেল আছে আমার।
আচ্ছা ভাই, এখন তো এই মাল দেখালেন, আরো কি কি ডিজাইন আছে একটু দেখান।
অনেক ডিজাইন আছে, যে আপনি এগুলো এক ডিজাইন আছে, এই ডিজাইন আছে একটা, একটা আছে, এই একটা আছে, একটা আছে, ওই যে ডিজাইন আছে, নতুন এক ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা ডিজাইন আছে, একটা পাত্র অনলাইনে এগুলা সাজা গেছে এগুলা, এই যে এগুলো আছে।
আচ্ছা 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 ভাই, এগুলো আনুমানিক দাম কেমন হবে প্রায়?
এগুলা ধরেন আপনি বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
বারোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর কালার আছে। আপনি এগুলো আছে বালা, এই বালা কালো, গোলাপি, সাদা, তিন কালার হয় এটার ভিতরে, ঠিক আছে, তিন কালার।
বালা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের বালা দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর আপনি যে হ্যাঁ এই যে আপনি এগুলো আছে কাচের, এগুলো কাচের এক ডিজাইন কালার আছে, এটার মধ্যে পনেরোটা কালার।
ভাই, সামনে তো ওয়েডিং সিজন আসতেছে, ওই ওই উপলক্ষে কিছু দেখাবেন? আচ্ছা, কাচের এগুলো। হ্যাঁ, আচ্ছা,
এই এক উপরে একটা এক ডিজাইন, এটার ভিতরে পনেরোটা কালার আছে, উপরে একটা আছে, এটার মধ্যে পনেরোটা কালার, কালার অনেক কালার আছে, ঠিক আছে।
পনেরোটা কালার। হ্যাঁ,
এটি কাচের, এটি কাচের।
মানে ডিজাইনের অভাব নেই। হ্যাঁ, এগুলো ভাই অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ, অনুষ্ঠান না অনলাইনে এগুলো আমার চলে অনুষ্ঠান।
হ্যাঁ, এগুলো আনুমানিক অনলাইনে। হ্যাঁ, এগুলোর দাম কেমন হতে পারে আনুমানিক ভাই?
হ্যাঁ, এগুলো আপনি একশো চল্লিশ টাকা মুট পড়ে, একশো চল্লিশ টাকা মুট, বারো পিস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা মাত্র মোট। আচ্ছা আচ্ছা ভাই, ঢাকা ঢাকার বাইরে যারা ভিডিওটা দেখবে মাল ডেলিভারি যাবে।
সারা বাংলাদেশে মাল ডেলিভারি সারা বাংলাদেশে।
আচ্ছা, অনলাইনে দেখাইলেও চলবে।
অনলাইনে দেখে আপনি ফোন দিলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিন।
আচ্ছা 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 ভাই, আপনি একজন চুড়ি ব্যবসায়ী দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর ধরে আছেন, কেউ যদি ব্যবসা করতে চায় মিনিমাম ইনভেস্ট কত টাকা করতে হবে?
ইনভেস্ট আপনি আমাদের আইটেম বিশ পঁচিশ মাল কিনলে হয়ে যাবে, আপনি চুরি আইটেম হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি ঠিকানাটা একটু বলবেন?
এই আমার ঠিকানা চকবাজার ডালপট্টি দুশো দুই অসারস রোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু দেখা যাচ্ছে।
এই আছে কাছে চুরি একটা আছে, এই এক ডিজাইন আছে, ওই এক এক ডিজাইন আছে, ডিজাইন অনেক আছে, দেখেন সব ডিজাইন আছে, ডিজাইন অনেক আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনের কোনো অভাব নাই। হ্যাঁ ভাই, খুব সুন্দর।
এই একটা আছে কেশ মাল্টি, কেশ মাল্টি এটা, এই দেখেন কেশ মাল্টি, এটা আছে কেশ এক কালার, এটা ভেলভেট, এটা টিকটক, এটা আছে তাজমহল, এটা স্ট্রবেরি, এটা ল্যাম্বো, হুম, এটা এটার নাম তামান্না।
আচ্ছা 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 আচ্ছা, র্যাম্বো। হ্যাঁ, আচ্ছা, তামান্না। হ্যাঁ, এগুলো ভাই আনুমানিক ধারণা কেমন হবে প্রাইস?
হ্যাঁ, এটা গেল।
হোলসেলই তো বিক্রি করেন
এটা আপনার পঁচাত্তর টাকা নব্বই টাকা এরকম রেট আর কি, পঁচাত্তর নব্বই টাকা।
পঁচাত্তর টাকা নব্বই টাকা পাইকারি ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা মাল আছে নতুন অনলাইন চলবে আপনি, এটা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রেন্ডপ, এটা মানে কালার আছে পনেরোটা কালার আছে।
পনেরোটা কালার। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর কালার।
হ্যাঁ, এই মালের পনেরোটা কালার আছে, ঠিক আছে, পনেরোটা কালার আছে এটার ভিতরে, অনেক কালার।
এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা বক্স পর আপনাকে হাজার আশি টাকা বক্স।
হাজার আশি টাকা।
হুম, বক্সের ভিতরে কালার আছে, কালার আছে, এটা মাল্টি কালার আছে।
নিলে ওই বক্সটাই নিতে হবে প্রাইস। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
দাদিমা মালটা কত? একটা আছে, একটা আছে, এটার নাম হলো দাদিমা, এটা র্যান্ডম, এটার নাম হলো দাদিমা।
দাদিমা। হ্যাঁ,
হুম, এই যে এটা কালার আছে,
বাহ, খুব সুন্দর চুড়ি।
এই কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বক্স আপনি আটশো চল্লিশ টাকা বক্স, একশো চল্লিশ টাকা মুট পড়ে।
আটশো চল্লিশ টাকা মাত্র বক্স। আচ্ছা আচ্ছা, মাত্র একশো চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, কয়টা কালার আছে এই বক্সের মধ্যে?
জি জি, এটা কালার আছে আপনি পনেরোটা কালার আছে।
পনেরোটা কালার।
হ্যাঁ, অনেক কালার আছে এটার ভিতরে, এটার ভিতরে মাল্টি কালার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাল্টি কালার আছে।
হুম, এই যে মাল্টি কালারটা দেখেন, এই যে এই যে মাল্টি কালার, এই যে মাল্টি কালার, এটা মাল্টি কালার এক ডিজাইন আছে, এই এক ডিজাইন আছে মাল্টি কালার।
আর কি কি ডিজাইন আছে ভাইয়া? এগুলো মাল্টি কালার। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এগুলো বক্স কেমন হবে ভাইয়া?
আটশো চল্লিশ টাকা, হাজার আশি টাকা।
হাজার আশি টাকা।
হুম, ওইটা আটশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি কি ডিজাইন আছে ভাইয়া?
দেখা যাচ্ছে একটা মালটি আছে, তারপর একশো চল্লিশটা মুট পরে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে,
হম, খুলে দেখাইতেছি আপনার, এই যে একশো চল্লিশটা মুট পরে।
মাত্র একশো চল্লিশ টাকা।
হম,
হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা ডিজাইন।
একশো চল্লিশটা সাইজ আছে আপনার, সাইজ মিলে মিল থাকে।
আচ্ছা, সাইজ মিলে।
এর মধ্যে এক কালার আছে, যে সব কালার আছে ঠিক এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কি? কেউ যদি ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে এসে?
হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করবো।
হোয়াটসঅ্যাপ। আচ্ছা ভাইয়া, বিয়ে উপলক্ষে তো কিছু বিয়ের চুড়ি দেখাতে পারবেন?
হ্যাঁ, বিয়ের চুড়ি দেখাইতেছি।
আচ্ছা,
এবার আপনি এইটা আইটেম শেষ করুন। এইটা আছে বেলভেট।
বেলভেট। হ্যাঁ, তিরিশটা কালার, এই যে দেখা যাচ্ছে তিরিশটা কালার।
হ্যাঁ, এটা কিন্তু তিরিশটা কালার আছে আপনার। হ্যাঁ, তিরিশটা কালার আছে এই বেলভেটের ভিতরে, অনেক কালার।
আচ্ছা আচ্ছা
এটা ছাব্বিশ আঠাইশ তিরিশ সব সাইজে আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এইগুলো আছে স্টিল মাল, গাছরা, এটা গাছরা, এই গাছরা, এটা অনলাইনে চলে, এটা এইগুলো আছে
আচ্ছা, গাছ এগুলো এগুলো অনলাইনে চলে। আচ্ছা, অর্থাৎ আপনার থেকে এগুলো নিয়ে অনলাইনে ব্যবসা করতে পারবে।
অনলাইনে চলে। হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ, আচ্ছা,
এটা তো বাচ্চা আছে, এই যে বাচ্চা, এই বাচ্চাদের, বাচ্চাদের এটি।
বাহ, খুব সুন্দর একটি চুড়ি দেখেন বাচ্চাদের।
হ্যাঁ, দেখো আপনি বারোশো টাকা একশো টাকা মুট পড়ে, এক মুঠ একশো টাকা।
এটা এগুলো প্রাইস কেমন হবে ভাই? একশো টাকা। আচ্ছা, মাত্র একশো টাকা। হ্যাঁ, দেখেন ভাই, একজন হোলসেল ব্যবসায়ীর, আচ্ছা তার দাম ঠিক তেমনই থাকে।
হ্যাঁ, একশো টাকা যেটা।
আমি তো তেমন একটা জানি না, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে তার চুড়ি কেমন লাগলো।
তারপর আপনি বিয়ের চুড়ি আছে, তার বিয়ের চুড়ি দেখাই।
আচ্ছা,
এইগুলো আছে আপনি বিয়ের চুড়ি, এই যে সব ডিজাইন, এই যে কালার আছে দেখেন, এই যে কালার আছে, অনেক কালার আছে।
এগুলো সব বিয়ের চুড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো সব বিয়ের চুড়ি।
হ্যাঁ, বিয়ের চুড়ি এই একটা আছে, নিচে তো খুলে দেখাই একটা ডিজাইন আছে, এই যে, এই যে চারশো আশি টাকা বক্স, দুইশো চল্লিশটা মুট পড়ে, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এটা প্রাইসটা কেমন হবে? মাত্র চারশো আশি টাকা, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা পরে তিনশো টাকা বক্স, একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এখানে তো হাবিব ভাই ডিজাইনের অভাব নেই।
আরো ডিজাইন আছে দেখাইতেছে আপনাদের, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। এটা হচ্ছে অপরূপা, এটা ছশো টাকা বক্স, একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাই। অর্থাৎ ভাই আপনাদের এখান থেকেই মনে হয় নিউ মার্কেট, গাউসিয়া, সারা বাংলাদেশে ডেলিভারি পাচ্ছে।
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আমাদের থেকে একটা মাল আছে নশো টাকা, দুশো চল্লিশ টাকা মুট পড়ে, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দেখেন বন্ধুরা, আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন যে চুড়িটার কোয়ালিটি এবং প্রাইস অনুযায়ী সবকিছু ঠিকঠাক আছে নাকি না।
একটা আছে বক্স তো আপনাদের চারশো আশি টাকা বক্স, দুশো চল্লিশ টাকা মুট পড়ে, দুশো চল্লিশ টাকা মুট পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা এখন এই যে, এই যে দুশো চল্লিশ টাকা মুট পড়ে। এটা
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে একটা প্রশ্ন আছে, পাইকারি বলতে মিনিমাম কত পিস সে নিতে পারবে?
যেটা নেবেন তিন পিস, তিন তিন বক্স করে, তিন বক্স, যেই লাল করে বলেন তিন, তিন বক্স, তিন বক্স করে নিতে হবে।
তিন বক্স করে নিতে হবে। আচ্ছা, যা নিবে তিন বক্স করে নিতে পারবে, এর নিচে নেওয়া যাবে না।
হ্যাঁ, তার নিচে দেওয়া যাবে না, তিন বক্স করে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চুড়িওয়ালা হাবিব ভাইয়ের দোকানে আপনারা যদি কেউ পাইকারি নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন, শুধু হোলসেল, উনি হোলসেল ব্যবসা।
শুধু হোলসেল, শুধু হোলসেল।
এখানে দেখেন ওনার স্টকের কোনো অভাব নাই, এখানে অনেক ধরনের ডিজাইন স্টক অলরেডি আছে এবং উপরে দেখেন গুদামের মধ্যে ওনার মাল স্টক করা আছে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেখেন। আচ্ছা ভাই, এই এইগুলো সম্পর্কে একটু বলবেন?
এটা দেখাইতেছে, এটা আছে, এদিকে দেখাইতেছে।
আচ্ছা
এটা হাতে রাখি, এটা বারোশো টাকা ডজন, একশো টাকা পিস পড়লো, বারোশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা,
একটা আছে এটা বারোশো টাকা, এটা কালার চারটা কালার, হ্যাঁ বারোশো টাকা চারটা কালার একই দামে, ঠিক আছে, বারোশো টাকা ডজন।
চারটা কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা আছে এটা পরে আপনি বাইশশো টাকা ডজন, একশো আশি টাকা করে পড়ে, একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, খুব অসাধারণ ভাইয়া।
এটা আছে আপনি বারোশো টাকা ডজন, একশো টাকা, একশো টাকা।
আচ্ছা
আটশো চল্লিশ টাকা ডজন। কালার তিনটা লাল করে করলেন, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা নয়শো ষাট টাকা ডজন, এটা শুধু সাদা নয়শো ষাট টাকা ডজন।
নশো ষাট টাকা ডজন। হ্যাঁ,
এটা বারোশো টাকা ডজন, তিন কালার লাল করে করলেন।
আচ্ছা আচ্ছা,
একটা আঠারোশো টাকা ডজন, তিন কালার লাল করে করলেন, আঠারোশো টাকা ডজন, দেড়শো টাকা পিস পড়ে, এক পিস দেড়শো টাকা,
বাহ, খুব সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে।
দেড়শো টাকা। একটা আছে ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা করে পড়ে, অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। দেখেন এখান থেকেই আসলে ওনারা নিয়ে পুরো বাংলাদেশ ব্যবসা করছে। হাবিব ভাইয়ের কাছে চলে আসলে এসব কিছু পাবেন।
একটা আছে আঠারোশো টাকা, একশো পঞ্চাশ টাকা পড়ে এটাও।
আচ্ছা, বাহ,
একটা আছে ক্রিম কালার, বারোশো টাকা ডজন, এটা
আচ্ছা বারোশো টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলার অর্ডার মিনিমাম কত পিস?
একশো টাকা, এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা এটা।
আঠারোশো টাকা। এটা মিনিমাম সে কতগুলো অর্ডার দিতে পারবে?
হ্যাঁ, এক ছয় পিস কিনতে হবে, যে কারণে ছয় পিস, ছয় পিস নিচে হবে না,
ছয় পিস করে। হ্যাঁ, আচ্ছা, যারা হলুদ অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান হয় তারাও কি যোগাযোগ করতে পারবে?
খুচরা হবে না আমাদের কাছে, খুচরা হবে না, পাইকারি কালার নিয়ে নিতে হবে।
খুচরা হবে না? হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার মিলিয়ে নিতে হবে।
হ্যাঁ, একটা আছে আটচল্লিশ টাকা ডজন,
আচ্ছা, এটা একটু দেখেন, হেভি একটু দাম, বাট দেখেন কোয়ালিটি, দেখেন মালের কোয়ালিটি দেখেন।
আটচল্লিশ টাকা ডজন।
এগুলো কি মেড ইন বাংলাদেশ নাকি ইন্ডিয়ান?
সব বাইরের, বাংলাদেশে ফিটিং, সব বাইরের,
আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়াল গুলো বাইরে, বাংলাদেশে ফিটিং।
বাংলাদেশ ফিটিং। হ্যাঁ, একটা আছে দেখে দিচ্ছি চব্বিশ টাকা ডজন, এটা দুশো টাকা পড়ে,
আচ্ছা, বাহ,
দুশো টাকা।
দেখেন,
আর কম দামের দেখে দিচ্ছি, কম দামের আছে, কম দামের বড় রাখি যাবে পাঁচশো চল্লিশ টাকা ডজন, সিঙ্গেল দে পাঁচচল্লিশ টাকা, অনলি পাঁচচল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন,
আচ্ছা, অনলি পাঁচচল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা ডজন।
টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা বলো, অনলি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে, মাত্র পাঁচচল্লিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, আর কম আরেকটা কম দামের একটা আছে তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা করে, এই যে তিরিশ টাকা, এটা তিরিশ টাকা।
আচ্ছা, তাই নাকি? যারা পাইকারি ব্যবসা করতে চান তাহলে হাবিব ভাইয়ের কাছে চলে আসেন। এই যে দেখেন, এটা তিরিশ টাকা।
লাল করে বলেন তিনটা কালার, সব মাল তিন কালার।
আচ্ছা
একটা আছে এটি ইন্ডিয়ান, এটি
দেখেন, উনি দেখাইতে দেখাইতে বলে ফেলছে।
এই একটা আছে ইন্ডিয়ান, এটা বারোশো টাকা ডজন, এটা
খুবই সুন্দর একটা ডিজাইন ভাইয়া।
বারোশো টাকা ডজন, এটা এটা লেহেঙ্গা, এটা ওই একটা আছে, যদি সাদা একটা আছে, যে একটা আছে ছয়শো টাকা প্যাকেট, পঞ্চাশ টাকা পিস, ষাট টাকা করে পিস পড়লো, দশ পিস ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে ডিজাইন আছে, কালার আছে।
এই যে কালার আছে দেখেন, নতুন ডিজাইন, ষাট টাকা করে, ছশো টাকা প্যাকেট।
আচ্ছা,
তো কম দামে এগুলো আছে চারশো আশি টাকা, চল্লিশ টাকা করে এটি।
চারশো আশি টাকা। আচ্ছা,
এই একটা আছে দশ পিস পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা করে এটা।
বাহ, অসাধারণ। তো হাবিব ভাই, আহ, একটু বলবেন আপনার দোকানে চুড়ি, এই বালি থেকে নিয়ে আর কি কি জিনিস পাওয়া যায় আপনার এখানে?
শুধু আমাদের চুড়ি, শুধু অন্য কিছু না, শুধু চুড়ি।
শুধু চুড়ি, শুধু চুড়ি পাওয়া যায়।
চুড়ি স্টিল চুড়ি আছে এগুলো, আর KacherChuri, বিয়ের চুড়ি এগুলো।
হ্যাঁ, আর এগুলো, হ্যাঁ, যারা কিনতে চায় তো অবশ্যই হোলসেল দামে নিতে হবে, হোলসেল নিতে হবে।
হ্যাঁ, হোলসেল, আমাদের হোলসেল, খুচরা হবে না।
তো ভাইয়া একটু শেষবারের মতো একটু ঠিকানাটা বলবেন, এই লোকেশনটা কোথায়, কেউ যদি ব্যবসা করে?
চকবাজার ডালপট্টি দুইশো দুই অশ্বর।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।